ওবায়দুল্লাহ মাস্টার, উনি সম্পর্কে আমার খালু, এবং এখানে আজ উপস্থিত আছে আমাদের সমিতির কোষাধ্যক্ষ এনায়েতুল্লাহ ফয়েজ, এনায়েতুল্লাহ ফয়েজের বাবা। আমি এবং ফয়েজ, এনায়েতুল্লাহ ফয়েজ আমরা সমবয়সী। আমরা আমার মনে পড়ে আমরা একসাথেই আমাদের স্কুলে হাতে খড়ি যেটা, সেটা একসাথে হয়েছে। এটা আমার যতদূর মনে পড়ে সেটা খালুজানের হাতেই আমার হয়েছে। ফয়েজ এবং আমি, আমাদের দুজনকে খালুজানি মহাশয় প্রথম চরফ্যাশন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদেরকে ভর্তি করেন। আমার মনে পড়ে আমার হাতের লেখা খুব খারাপ ছিল। খালুজান, খালুজানের বাড়িতে একটা ব্ল্যাকবোর্ড ছিল, ফয়েজের কথা মনে থাকবে। ওই ব্ল্যাকবোর্ডে খালুজান আমাদেরকে, আমাদের, আমাকে, ফয়েজকে এবং আমাদের সমবয়সী আমরা যারা ভাই বোন ছিলাম, যখনই খালা বাড়িতে বেড়াতে যেতাম আমাদেরকে ব্ল্যাকবোর্ডে হাতের লেখা উনি ও আ এগুলো লিখে দিত, ওগুলোর উপর আমরা হাত বুলাতাম। সো আমার শিক্ষা জীবন আসলে শুরু হয়েছে খালুজানের হাত ধরে। আমার জীবনে অনেক স্মৃতি, এখনো খালুজানের অনেক স্মৃতি আমার চোখের সামনে ভাসে। খালুজান অত্যন্ত একজন নিরহংকার মানুষ ছিলেন। উনি সদালাপী, ধর্মপ্রাণ এবং একজন নিরহংকার মানুষ ছিলেন, একেবারে সহজ সরল মানুষ। এরকম মানুষ আমার মনে হয় এই প্রজন্মে আমরা মনে কখনো দেখব না। খালুজানরা যেই প্রজন্মের মানুষ ছিলেন, ওই প্রজন্মের যে সহজ সরলতা আজকের এই বিজ্ঞানের অভিযাত্রায়, ইনফরমেশন টেকনোলজির প্রভাব বিস্তারে আমরা আমাদের যে মনুষ্যত্ব বোধগুলি আমরা হারিয়ে ফেলেছি। খালুজানরা আমাদের পথ প্রদর্শক, ওনাদের, ওনারা আমাদেরকে দেখিয়েছেন কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, মানুষকে কিভাবে আপন করে নিতে হয়। খালুজান চরফ্যাশনের একজন সমাজসেবক ছিলেন, যেটা আপনি ইতিমধ্যে শুনেছেন, এবং চরফ্যাশন, চরফ্যাশনের আজকের যে উন্নয়ন অগ্রগতি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি গোড়াপত্তন যারা করেছেন, খালুজানদের সমসাময়িক যেই প্রজন্ম, তারাই চরফ্যাশনের এই উন্নয়নের গোড়াপত্তন করে দিয়ে গেছে। ওনার এই ভিত্তিটা রচনা করে দিয়ে গেছেন। আমরা আজকের প্রজন্ম হয়তো তার উপরে শুধু অট্টালিকা বাড়িয়ে যাচ্ছি, কিন্তু গোড়াপত্তনটা ওনারই করে দিয়ে গেছে।
খালুজান একজন শিক্ষাবিদ ছিলেন, আপনারা শুনেছেন। ওনার সারা জীবন উনি।
সরকারি প্রাথমিক শিক্ষক সমিতি। আপনারা জানেন যে গার্লস স্কুলের অপোজিটে এখানে শিক্ষক সমিতির ভবন ছিল, জোর দুইটা ঘর ছিল, একটা ঘর ভাড়া দিতেন, আর একটা ঘর সমিতির কাজে লাগাতেন। তো একটা সময় আমাদের যারা ছিয়াশি সাতাশি সাল পর্যন্ত অবশ্য লজিং প্রথাটা ছিল, আপনারা নিশ্চয়ই জানেন। আমাদের চরফ্যাশন কলেজে তখন সাইকেল স্ট্যান্ড ছিল, প্রচুর সাইকেল হতো, বিভিন্ন দূর দূরান্ত থেকে লজিং থাকতেন, ছেলেরা আসতো। তো মেসে মেসে থাকতেন, মেস সিস্টেমটা ঠিক ওভাবে না, তারপরে মেস সিস্টেম ছিল। এই শিক্ষক সমিতির পিছনের ঘরটায় আমাদের সংগঠনের নিয়ন্ত্রণে বা তত্ত্বাবধানে একটি মেস ছিল। স্যার যেহেতু সভাপতি ছিলেন দীর্ঘদিন, কুচিয়ামোড়া বাড়ি হাই স্কুলের হেডমাস্টার ছিলেন, ওনার নামটা ঠিক এই মুহূর্তে আমার মনে আসতেছে না, উনি সেক্রেটারি ছিলেন, জলিল মাস্টার সাহেব, না না হ্যাঁ মাস্টার সাহেব, উনি সেক্রেটারি ছিলেন। তো এই বিষয়গুলো সেক্রেটারি স্যার দেখতেন। তো সেক্রেটারি স্যার খুব বেশি ভাড়া চাইতেন। আমি একদিন স্যারের কাছে গেলাম, গিয়ে বললাম যে স্যার আমরা তো ছাত্র মানুষ, ভাড়াটা অনেক বেশি হয়ে যায়, তোমরা তো এটা আমার আগে বলো না, কত মাস ধরে আছো তোমরা? তো বললাম যে স্যার প্রায় সাত আট মাস ধরে আছি। উনি তখন তার ফোন ছিল না, উনি বললেন যে ঠিক আছে, বাজারে ওনারা নির্দিষ্ট একটি দোকানে, কিছু কিছু দোকান থাকতো, এই দোকানগুলোতে ওনারা সন্ধ্যার পরে এসে বসতেন, চা খেতেন, আড্ডা দিতেন।
আমাদের একটু পরিচিত বিধায় আইসিইউ যত সাপোর্ট, সমস্ত সাপোর্ট ওনাকে এই কেবিনে বসে ওনাকে দেওয়া হয়েছে। একবার লাস্ট মুহূর্ত পর্যন্ত ওনাকে আইসিইউ ডাক্তাররা আইসা সেই ওয়ার্ডে ওনাকে চিকিৎসা দেওয়া হয়েছে। কোনো রকম চিকিৎসা ক্ষেত্রে কোনো রকম ওনার ত্রুটি হয় নাই। তা আল্লাহ পাক ওনাকে নিয়ে গেছেন সেই শুক্রবার দিন ভোরে ওনাকে ওনার আইসিইউ হয়েছে, পালস, ওনার পালস আর পাওয়া যায় নাই, পালস একবার জিরো হয়ে গেছে, ওনার হার্টবিট ওনার একবার জিরো। আমরা মনিটর দেখলাম যে ওনার আস্তে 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 ওনার কমতে কমতে ওনার জিরোতে, সমস্ত জিরোতে চলে গেল আমাদের সামনে, চোখের সামনে। অত্যন্ত ঘুমন্ত অবস্থায় উনি যেন চলে গেলেন আমাদের কাছ থেকে। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি অত্যন্ত আমার আব্বা হিসেবে বলি বলি উনি অত্যন্ত আমার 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 জন্য একজন আদর্শ ছিলেন। আমার আমার ভাই বোন যারা ছিলেন উনি ছিলেন আমাদের আদর্শ। উনি কখনোই আমাদেরকে মানে সৎপথে চলার জন্য সবসময় উনি অনুপ্রেরণা দিতেন। আমরা সেই ওনার সেই কথাবার্তা, ওনার সেই আদর্শ মেনেই আমরা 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 ভাই বোন যারা আছি তারা ওনার আদর্শকে ধরেই আমরা ওনার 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 থেকে আমরা শিক্ষা নিয়ে নিয়েছি। অতএব আমার আব্বার জন্য আপনারা দোয়া করবেন। আমি উনি উনি বহুদিন যাবৎ চরফ্যাশনের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানে উনি এই চরফ্যাশন আলী কারামতি আলী আহমদ স্যার গভর্নিং বডি মেম্বার ছিলেন, চরফ্যাশন শিক্ষক সমিতির, সরকারি শিক্ষক সমিতির বহু বছর যাবৎ উনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তারপর চরফ্যাশন খাসল মসজিদের উনি দায়িত্ব দায়িত্ব পালন করেছেন। তারপরে ওই শরীফপাড়া মাদ্রাসায় উনি উনি সভাপতি হিসেবে বহুদিন, উনি সারা জীবন শরীফ মাদ্রাসা সভাপতি হিসেবে উনি ছিলেন। তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে উনি জড়িত ছিলেন। চরফ্যাশনের আজকে চরফ্যাশনের গার্লস হাই স্কুল, এই চরফ্যাশন মাদ্রাসা, চরফ্যাশন কলেজ, এগুলোতে উনি সবসময় জড়িত ছিলেন। তো উনি সামাজিক অনুষ্ঠানে আপনাদের ওই সময় হয়তো আপনাদের, আমি ওনার পক্ষ থেকে ওনার চাল চলন আচার আচরণে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আমরা আপনাকে মানে আমি ছেলে হিসেবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, ক্ষমা চাচ্ছি, ওনাকে আপনারা মাফ করে দিবেন। আর ওনাকে উনি যেন আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গেছেন, উনি যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম পান, এই দোয়া আপনারা করবেন। আমি চাচ্ছি, দোয়া চাচ্ছি আপনাদের কাছে। আর ওনার জন্য, ওনার ওনার ছেলে হিসেবে ওনার আমার জন্য দোয়া করবেন, যেন ওনার সেই ওনার যে শিক্ষা, সেই শিক্ষা যেন আমরা পালন করতে পারি, এই এই কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ভাইয়ের বক্তব্য থেকে তার সাদাকায়ে জারিয়ার পরিমাণ কত হতে পারে ক্লিয়ার হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে তার সন্তানাদি, ওনার যে ভাই এবং বোনেরা আছেন, আদর্শ ভাই এবং বোনেরা, তাদেরকে যে আদর্শ শিক্ষা দিয়ে গেছেন বা সুশিক্ষায় শিক্ষিত করে গেছেন, এরা যদি দোয়া করে, এই দোয়ার যে সন্তানদের সাদাকায়ে জারিয়ার মতোই এটা চলতে থাকবে। তৃতীয়ত যে বিষয়টা হাদিসটার মধ্যে আছে, আল ইলমু ইউনতাফাউ বিহি, এমন এলেম বা এমন বিদ্যা যেটা দ্বারা মানুষের উপকার হয়, সেটা যদি সে শিখায় কাউকে, তাহলে এটার ধাঁচ বংশ পরম্পরায় যত দূর পর্যন্ত চলতে থাকবে তার উপরে সদকা জারিয়ার মতো কি সওয়াব সে পাতে থাকবেন। উনি একজন শিক্ষক হিসেবে এবং আদর্শ শিক্ষক হিসেবে চরফ্যাশনের বহু, আমার মনে হয় অনেকেই আছেন তার ছাত্র এবং অনেকেই আছেন সুপ্রতিষ্ঠিত, তারাও অনেকেই আছেন শিক্ষক, তারাও শিক্ষকতা করছেন। তা একজন শিক্ষকের ছাত্র যখন শিক্ষক হয়, তার ছাত্র যখন শিক্ষক হয়, তাহলে বুঝতে হবে যে বংশ পরম্পরায় অথবা জেনারেশন পরম্পরায় তারা এই কাজটা করে যাচ্ছেন, তাদের সওয়াবটা অবশ্যই তার কাছে সে পাবেন, এটা আমরা বিশ্বাস করি। রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আজকে আমরা যে মারহুমকে নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, তার প্রত্যেকটা ভালো দিক নিয়ে আলোচনা হয়েছে। তাকে একজন ভালো মানুষ হিসেবে আমরা জানি, আমরা সাক্ষ্য দিচ্ছি। আল্লাহ, তুমি তাকে তার মৃত্যুর পরের যে জগৎ, সেই জগতে শান্তিময় পরিবেশে, বিশেষ করে তোমার জান্নাতুল ফিরদাউসের আলা মাকামে স্থান দিও। আমিন।
ইয়া রাব্বাল আলামিন, তার প্রত্যেকটা কর্ম যাতে হাসরের দিন বড় একটা মিজানের পাল্লায় বড় একটা হাতিয়ার হিসেবে, বড় ওজনের একটা কিছু হিসেবে উপস্থাপিত হয়, সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ তাকে তার দোষ ত্রুটি ছোটখাটো যে সমস্ত গুনাহ খাতা করেছে সেগুলো তুমি ক্ষমা করে বেহেশত নসিব করো। আল্লাহ আমাদেরকে তার ভালো আদর্শের পথে চলার জন্য তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, আমাদের বাবা মা, আত্মীয় স্বজন এখানে যারা উপস্থিত রয়েছে তাদের প্রত্যেকেরই বাবা মা, দাদা দাদি, নানা নানি যারা মৃত্যুবরণ করেছে, বিশেষ করে এই অল্প কয়েকদিন আগে আরো কয়েকজন প্রমিনেন্ট মানুষ মারা গেছে। বিশেষ করে আমি এই মুহূর্তে আহ ওবায়দুল্লাহ ভাইয়ের কথা মনে পড়ে, যেন সুন্দরভাবে হয়, মঙ্গলজনকভাবে হয়, ভালো ভালো হয়, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো।